আসসালামাইকুম আহমতুল সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ড ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার হলো ক্যান্সার হলে মৃত্যু হবে এটাই স্বাভাবিক কিন্তু আল্লাহ রশের ক্যান্সার কিডনি তেলাসমি এইডস রোগ আপনারা হাজার হাজার ক্যান্সার রোগী এইডস রোগ এবং তেলাসমি এবং কিডনি রোগ পাবেন যারা সুন্দরভাবে ভাবে সুস্থ হয়েছে যে রোগগুলোর ব্যাপারে আমরা বলে যে কোনো আনসার নেই আমরা এক সময় বলেছিলাম জক্কা হলে রক্ষা নেই আজকে কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই এক সময় আমরা বলে যে টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে আমরা এখন কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই এক সময় আমরা বলেছি ডায়রিয়া হলে গ্রামের প্রোগ্রাম মানুষ মারা এখন কিন্তু সেই কথার কোনো ভিত্তি নেই এক সময় আমরা যে যদি বসন্ত রোগ হয়েছে সমস্ত শরীরে পাটা টোকার মতো হয়ে গেছে এখন কিন্তু সেইগুলোর কোনো ভিত্তি নেই ঠিক তেমনি ক্যান্সার কিডনি তেলাসমিয়া এইচ রোগ হলে আর সুস্থ হবে না সেই কথার কোনো ভিত্তি নেই সম্পূর্ণরূপে সুস্থ হয় বিশেষ করে আপনারা ইউটিউব ফেসবুক গুগল টিকটকে ক্যান্সার গবেষক ডাক্তার এসম সারোয়ার হাজার হাজার ক্যান্সার রোগী সাক্ষাৎকার পাবেন বিশেষ করে আজকে এক মাস অনলে চিকিৎসা করছে আমরা একজন রোগী এবং উনি সম্পূর্ণরূপে সুস্থ দাবি করছেন আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি আপনার নামটা কি জানি

মানুষ লক্ষ্য নষ্ট করতেছে আবার রুগীগুলা ধ্বংস হয়ে যাচ্ছে সেই মানুষের উদ্দেশ্যে আপনার যে যে ঘটনা ঘটছে এবং আপনি কিভাবে কতটুকু সুস্থতা পেয়েছেন

মানে ওই জন্য আল্লাহ রহমত আপনার ভালো আপনি তো মনে করেন একজন বয়োজ্যেষ্ঠ ম্যান হিসাবে মুরগ হিসাবে হাবিজ সাহেবের ওয়াইফ হিসাবে এবং হাবিল সাহেবের একজন মরজুর ইমাম সাহেব হিসাবে ওনার ওয়াইফ হিসাবে তো আপনি এমনি তো একজন বড় ভাগ্যবান মানুষ দ্বিতীয়ত হলে আমি বলবো আপনাকে আজকে আল্লাহ রাসুলের যে পরিমাণে পৃথিবী থেকে নেওয়ার সময় অসুখ হয়েছে জ্বর হয়েছে বেহস হয়ে গেছে আবার জ্বর হয়েছে বেহস এবার ছয় ভাগ রাসুল সাল্লাহ জিজ্ঞাসা করছেন তোমার কাছে কি আমার কাছে কি হেফাজত আছে বলুন তিনটা স্বর্ণ মুখ্য তাকে দান করে দেয় তো আল্লাহ রসের সহমতে অসুখ হবে নেকর বন্ধাদের সমাজের যত যত ভীষণ একটা দাদা ওই দিন একটা হলো সেই কষ্ট আল্লাহ আপনাকে দিছেন সেখানটা আল্লাহ আবার সুস্থ করছেন ইনশাল্লাহ আপনার দেশবাসীর উদ্দেশ্যে আমরা আপনাকে বলবো যে আপনাকে আপনি যেমনিভাবে সুস্থ হয়েছেন সবাই যেন অন্তভাবে ক্যান্সার থেকে মুক্তি লাভ করে এবং ওনার জন্য আপনারা দ করবেন আমরা চার মাস পরে টেস্ট করি চার মাস পরে তুলনা সম্পূর্ণ রোদেজনক ফ্রেশ আর আকাশের চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পায় তেমনি একমাস চিকিৎসা করার পরে উনি বলতেন যে আমার আর কোনো রোগ নেই আমি সম্পূর্ণ রূপে সুস্থ বিশেষ করে আমাদের বলবো যে ক্যান্সার কিড নিয়ে তেলাসময় এই রোগ সম্পর্কে মানুষের সহযোগিতা করা এটা হল আমাদের একান্ত সামাজিক একটা দায়িত্ব আপনারা যদি ম আপনারা আমার অফিস টাইমে অপেন তোলা টাইমে আপনারা আসবেন আসলে আপনারা যদি বিভিন্ন রোগী সাক্ষাৎকার নিয়ে দেখেন যে আল্লাহর মধ্যে অবশ্যই অবশ্যই ক্যান্সার ভালো হয় তাহলে আপনাদেরকে সহযোদ্ধা হিসাবে চাই আমরা সবাই মিলে বাংলাদেশ না সারা পৃথিবীর থেকে ক্যান্সার মুক্ত করতে চাই আমরা অলরেডি এখানে যে ডাক্তাররা আছেন সবাই ইনশাআল্লাহ আমরা একজুট হয়ে কাজ করছি আপনাদেরকে আমার সাথে সহযোদ্ধা হিসাবে চাই আপনারা যে কোনো সমস্যার জন্য বিশেষ করে আমরা বাইতুল মোকাদামের উত্তর গেট আ আল্লাহ লেখা বরাবর একদম উত্তর কিন্তু অপর পাশে বাইতুল ভিউ লিফ্টের এগারো তলায় বসি আমি এবং এবংগঞ্জের শ্মশানঘাট আপনার যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ